এই কি অবস্থা সবার? আসসালামু আলাইকুম। নতুন একটা আনবক্সিং ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। তোমরা দেখতেই পাচ্ছ এটা কি। এটা হচ্ছে একটা রোবো পাতিসিয়ে। এটা হচ্ছে কেক, ঘি, বাটার, জো এইগুলো তৈরি করা যায়। অ্যাকচুয়ালি আমার এটা কেনার অনেক দিন ধরেই ইচ্ছা ছিল, বাট আমি কিনতে পারছিলাম না, কারণ তোমার স্ক্রিনেই শেয়ার করছি, দেখো এটার দাম, এই জন্য আমি কিনতেছিলাম না যে আজ কিনবো কাল কিনবো। বাট আমি এই দামে কিনিনি, আমি মাত্র 10 ইউরো দিয়ে কিনেছি। মাত্র 10 ইউরো দিয়ে। কিভাবে সেটাই বলতেছি। আমরা 2 সপ্তাহ আগে চলে গিয়েছিলাম ডার্টিতে আমাদের বাসার একটা ডিশওয়াশার কেনার জন্য। ওখানে যাওয়ার পরে ওরা আমাদেরকে অনেক ধরনের অফার বলতেছিল। ওখান থেকে একটা অফার আমাদের খুব পছন্দ হয়েছে যে আমাদের বাসার কোনো ইলেকট্রিক জিনিস যদি নষ্ট হয় ওরা হচ্ছে বাসায় এসে ঠিক করে দিবে। সো এই অফারটা আমরা নিব। তো ওদেরকে বললাম যে আমরা যদি এই অফারটা নিই আমাদের তোমরা কি গিফট দিবা, আমাদের যদি কোনো গিফট দাও তাহলে আমরা নিব, না হলে নিব না। তখন ও প্রথমে রাজি হয়নি, বাট ওর সাথে কথা বলতে বলতে ও এক পর্যায়ে বলল যে ওকে ঠিক আছে, তোমাদেরকে আমি 90 ইউরোর একটা গিফট ভাউচার দিতে পারি। তখন আমরা বললাম ওকে ঠিক আছে। তারপরে আমরা ডিশওয়াশারটা অর্ডার করলাম, ওদের অফার নিলাম, আর ও আমাদেরকে 90 ইউরোর একটা গিফট ভাউচার দিচ্ছে। ওটার সাথেই 10 ইউরো যোগ করেই এই যে আমি মাত্র 10 ইউরো দিয়ে আমার পছন্দের জিনিস কিনে ফেলছি। এটা হচ্ছে thomson company, এটা খুবই ভালো কোম্পানি, তোমরা অনলাইনে দেখতে পারো। আর এখন শুধু আমার কেক বানানো বাকি, বাটার বানানো বাকি, ঘি বানানো বাকি, সব তোমাদের সাথে শেয়ার করব। আমার তো খুব ভালো লাগছে, 10 ইউরো দিয়ে আমার স্বপ্নের জিনিস আমি কিনে ফেলছি। এদিকে এই যে তোমাদের ভাইয়া সবকিছু দেখাচ্ছে যে কোনটা কিভাবে কি করতে হবে। আর জোহানও তো আমাদেরকে প্রচুর হেল্প করে, সে তো খুব হ্যাপি, এইসব জিনিস পেলে সে খুব হ্যাপি। আর সে কেক অনেক পছন্দ করে, সে বারবার তার পাপাকে বলছে, আমাকে বলতেছিল কেক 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 খাবে, কেক খাবে, কুকিং কুকিং। যাই হোক, নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের মাঝে চলে আসবো। আর তোমরা এরকম কোনো ইলেকট্রিক জিনিস যদি কিনতে যাও ওদের সাথে কথা বলে দেখতে পারো, এরকম অনেক অফারই ওদের আছে, খুব সহজেই দিয়ে দেয় না, কথা বলতে বলতেই দেয়। তো ভালো থাকো, আল্লাহ হাফেজ।